লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের সংবিধান, উড়াও সবাই তার বিজয় নিশান। যে পর্যায়ে রাখা দরকার, যেই জায়গায় রাখা দরকার, সেখানে আমরা এখন পর্যন্ত রাখতে পারি নাই। এটাই আমাদের ব্যর্থ। যে দেশে 90 থেকে 95 ভাগ মুসলমান, সেই দেশে কোরআন দিয়ে সমাধান হয় না। হয় নাকি? আমাদের কোরআন দিয়ে সমাধান হয়, হয় নাকি সমাধান হয় না। যে বাংলাদেশে 90-95 ভাগ মুসলমান, সেই বাংলাদেশে আজকে কোরআন দিয়ে একটিও নামাজ, রোজা, হজ, যাকাত ব্যতীত একটি কাজেরও সমাধান আল্লাহর কোরআন দ্বারা হয় না। হয় নাকি? হয় না। শুধু নামাজের মধ্যে সীমাবদ্ধ, শুধু রোজার মধ্যে সীমাবদ্ধ, শুধু হজের মধ্যে সীমাবদ্ধ, শুধু যাকাতের মধ্যেই সীমাবদ্ধ। আর কোরআনকে পরিবারে, সমাজে, রাষ্ট্রে কোরআন নাই, আছে যুক্তিগতা, ঠিক কি না? এজন্য কোরআন দ্বারা আমাদেরকে সমাজ, পরিবার, রাষ্ট্রে, রান্নাঘর থেকে শুরু করা পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত এই কোরআনের আইন যখন বাস্তবায়ন হবে, তাহলে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আমরা শান্তি লাভ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজানে তোমার নাম, একামতেও শুনি তোমার নাম। লিল্লাহি তাকবীর। চেয়ারম্যান সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, আজানে তোমার নাম, একামতেও শুনি তোমার নাম, সালাতের ভিতরেও মাদ্রাসার কলিজার টুকরো ছাত্র ভাইরা, পাকা দাড়িওয়ালা মুরব্বী যুবক ভাই সহ মহিলা প্যান্ডেলে অবলা সরলা শিক্ষিতা মা ও বোনেরা, আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে আমি সকলকে আমার হৃদয় নিংড়ানো সালাম জানাচ্ছি। সকলে উচ্চ আওয়াজে উচ্চ কণ্ঠে জবাব দেবেন, এরপরে আলোচনার দিকে চলে যাব ইনশাআল্লাহ। আমি হৃদয় থেকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত যারা আছেন, আমি শুনতে চাই আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের কাতারে আমিও, আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা সুস্থ আছেন, আমিও সুস্থ আছি। আপনারা জান্নাতের বাগানে আছেন, আমিও আপনাদের কাতারে শামিল হয়েছি। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করছি মহান মালিকের দরবারে, যিনি আমাদেরকে আরামের বিছানা হারাম করে দিয়ে জান্নাতের বাগানে বসিয়ে দিলেন। সামিয়ানার নিচে ঠান্ডা মাটির উপরে কনকনা শীতের ভিতরে আপনাকে আমাকে যিনি হাজির করালেন, তেনার নাম জানি কি? আল্লাহর নাম বলতে পারে না মনে হয়, পারে না। আমাদের অত্র এলাকার মানুষ পারে না। আমাদেরকে এখানে হাজির করিয়ে দিয়েছেন কে? আর একটু আওয়াজ দেওয়া যাবে কে? আল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ ও সালাম। শ্রেষ্ঠ নবী, সকল নবীর সেরা, মা আমেনার কলিজার টুকরা নয়নমণি। আমরা সকলে সংক্ষেপে দরুদ শরীফ প্রায়ণ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাল কিয়ামতের দিন যেই নবীর সাফায়াত ছাড়া আমাদের কারো মুক্তি মেলবে, মুক্তি মেলবে নাকি? কত নবী আছে, কত রাসূল আছে, কারো সাফায়াত আমাদের লাগবে না। যদি বিশ্ব নবী আমাদেরকে সাফায়াত না করে, আমরা কোনোদিন জান্নাতের কাতারে শামিল হতে পারবো না। তাহলে এমন একজন পাওয়ারফুল নবী, এমন একজন পাওয়ারফুল নবীর আপনি আমি উম্মত, আমরা গর্ব করে বলতে পারি যে আমরা এমন একজন নবীর উম্মত যে নবী একজনকে জাহান্নামে দিয়ে ওই নবী কখনো জান্নাতে যাবে না। প্রত্যেকটা উম্মতকে জান্নাতের মেহমান বানিয়ে ছাড়বে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এমন একজন নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এজন্য বিশ্ব নবীর প্রতি আবারও বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, অনেকের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
যাদের কাফন দাফন আমরা করিয়েছি, যাদের জানাজায় উপস্থিত আপনি আমি ছিলাম, আজকের মাহফিলটা হচ্ছে তামাম পৃথিবীর মাটির নিচে যত সব মুমিন মোমেনাত শায়িত আছেন, চতুর্দিকে কতগুলো মর্দেগান শায়িত আছে। আপনারা বিজ্ঞ মানুষ, আপনাদের বয়স অনেক, আপনারা আরো ভালো জানবেন আমার থেকে। এই কবরবাসীগুলো আহা করে আছে, আমার কোন সন্তান, আমার কোন ছেলে, আমার কোন শ্রেষ্ঠ একটা পুত্র। কোরআনের মাহফিল হচ্ছে অমুক এক জায়গায়, অমুক এক এলাকায়, কোন আমার সুপুত্র আছো, ওই মাহফিলের বাগানে গিয়ে, ওই জায়গায় গিয়ে ঠান্ডা কনকনা শীতের মধ্যে বসে, সেখানে তোমাকে স্যালারি দেওয়া হবে না, তোমার দিনের মজুরি দেওয়া হবে না। এই চিন্তাগুলো না করে আখিরাতের চিন্তা করে, মা বাবার চিন্তা করে, পরকালের চিন্তা করে। ওই যুবক, তুমি সামিয়ানার নিচে কনকনা শীতের রাতে তুমি ওখানে গিয়েছো, তুমি ওখানে যাওয়ার পরে তোমার বাবা কবরে শুয়ে আছে, তোমার মা কবরে শুয়ে আছে। এই শীতের মধ্যে দুনিয়ার জমিনে কত পোশাক পরিধান করে তুমি মাহফিলে যাচ্ছ। 3.5 হাত মাটির নিচের কবরে সাপ বিচ্ছুর কারখানা, কত ভয়াবহ দৃশ্য। সেখানে তোমাকে ভালো কাজ করে না গেলে তোমাকে শাসন করতেছে। কথা বলেন ঠিক কিনা? কোন একজন সন্তান, কোন একজন মাহফিলের কোন আল্লাহর বান্দা যদি কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে মাহফিলের দিকে রওনা হয়, ওই বান্দা যদি বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এতটুকু যদি শব্দ বলে, ওই কবরবাসী কবর থেকে শুনতে পায়। আর আযাবের ফেরেশতা যখন তাদেরকে আযাব দেওয়া শুরু করে, আযাবের ফেরেশতা পর্যন্ত সালামটার কারণে স্টপ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। একজন কবরবাসীর ভয়াবহ দৃশ্য শুরু হয়ে গেছে, আযাব শুরু হয়ে গিয়েছে। মাদ্রাসার একজন ছাত্র কবরের পাশ দিয়ে দিয়ে যাচ্ছে, কোরআন তেলাওয়াত করতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জোরে বলেন আল্লাহু আকবার। আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে, ওই কবরের মধ্যে শাস্তি প্রেজেন্ট করা হচ্ছে, ভয়াবহ দৃশ্য প্রেজেন্ট করা হচ্ছে। ওই কবরবাসী কবর থেকে দোয়া করতেছে, কবর থেকে কত বার মানুষকে ডাকতেছে, কেউ তার ডাক শুনতেছে না। কবরবাসী বারবার নক করতেছে, কোন মানুষ তার ডাক শুনতেছে না, কোন ফেরেশতা তার ডাক শুনতেছে না। কেউ তার ডাক যখন না শুনে, ওই মাদ্রাসার তালবে ইলম কবরের পাশ দিয়ে যায় আর কোরআন তেলাওয়াত করে। কি তেলাওয়াত করে? আল্লাহর কোরআন তেলাওয়াত করে। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে কবরের আযাব, কবরের ভয়াবহ দৃশ্য স্টপ হয়ে গেল। সবাই আতঙ্ক হয়ে গেল। ফেরেশতা এসে জিজ্ঞাসা করলো, পাপিষ্ঠ লোকটার কবরে তোমরা আযাব দিতেছো না, তোমরা তার জন্য ভয়াবহ দৃশ্য সামনে নিয়ে আসতেছো না কেন? সঙ্গে সঙ্গে আযাবের ফেরেশতা বলতেছে, অমুক এলাকায় মাহফিল হচ্ছে, অমুক মাদ্রাসার একজন তালবে ইলম কবরের পাশ দিয়ে যায় আর আল্লাহর কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। কবরের আযাব পর্যন্ত, আযাবের ফেরেশতা পর্যন্ত স্টপ হয়ে থাকে আল্লাহর কোরআন পড়ার কারণে, ভয়ে স্টপ হয়ে যায়। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এখানে অনেকগুলো কবর আছে, কতগুলো মানুষ, কতগুলো মানুষের মা বাবা দুনিয়ায় আজকে বেঁচে নাই, আমারও বাবা বেঁচে নাই। তাহলে এই আওয়াজ কবর পর্যন্ত যাচ্ছে কি যাচ্ছে না? অবশ্যই যাচ্ছে। তাহলে আমাদের অনেকের মা বাবা তো হারিয়ে গিয়েছে, তারা না ফেরার দেশে চলে গিয়েছে, তারা আর কখনো ফিরবে না। মা বাবা ডাকটা কতই না মধুর, এই মা বাবা ডাকটা কতই জন হারিয়ে ফেলেছে। তার নিজের কন্যা সন্তানকে মা মা বলে ডাকে, কিন্তু ওই মায়ের মতো, ওই মায়ের মতো ভালোবাসা, ওই মায়ের মতো মধুমাখা নামটা ডাকা যায়, কিন্তু সেখান থেকে ওই রকম ঘ্রাণ কিন্তু আসে না। অনেকেই মা মা ডাকটা কিন্তু হারিয়ে ফেলেছে। কতজনের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কতজনের বাবা এত সুন্দর একটা ডাকা বাবা ডাক, নিজের সন্তানকে যদি আপনি বাবা বাবা বলে, আপনার বাবার মতো ডাকটা আপনি শান্তির জন্য, একটু নিজেকে আরাম বিরামের জন্য আপনি হাজার হাজার বার চেষ্টা করবেন, আপনার নিজের সন্তানকে আপনার বাবা বাবা ডাকে সেই মজা পাওয়া যাবে না, ঠিক কি না? তাহলে আপনার সন্তান, আপনি মা বললেন, আপনার সন্তানকে আপনি বাবা বললেন, আপনার বাবা আর আপনার মায়ের মতো আদরের ভালোবাসার ডাকটা, ঘ্রাণটা পাওয়া যায় নাকি আগের মতো? যায়? যায় না। এজন্য আমাদের ভালোবাসা এমনই হওয়া দরকার যে ভালোবাসা আমি আমার মাকে ভালোবাসি, যে ভালোবাসা দিয়ে আমার বাবাকে আমি লালন পালন করি। যে হাদিসখানা আমি তেলাওয়াত করেছি, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি নিজের মা এবং বাবা, নিজের সন্তান সন্তানাদি, সংসার পরিবার পরিজন থেকে আল্লাহর নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি বিশ্ব নবীর সুপারিশ পাবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের বিশ্ব নবীকে ভালোবাসার দরকার কেমন? নিজের মা, নিজের বাবা, নিজের সন্তান সন্তানাদি, নিজের স্ত্রী, তাদের থেকেও বেশি ভালোবাসা দরকার কাকে? বিশ্ব নবীকে। যদি ভালোবাসার মতো ভালোবাসতে পারি, তাহলে যে নবীর সাফায়াত ছাড়া আমরা মুক্তি পাবো, যে নবীর সাফায়াত না ছাড়া, যে নবী সাফায়াত না করলে আমরা জান্নাতে যেতে পারবো না, যে নবী কোন উম্মতকে জাহান্নামে দিয়ে জান্নাতে যাবে না, সেই নবীর পাওয়ারফুল নবীর পাওয়ারফুল উম্মত। এজন্য আমরা বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম যে নবীর ওপর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করলেন, আল্লাহ তাআলা এই কোরআনটা বলেন তো কার উপরে নাজিল করেছেন? আওয়াজ দিয়ে বলেন, কার উপরে নাজিল করেছেন? আমাদের নবীর উপরে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিশ্ব নবীর উপর কোরআন খানা নাজিল করলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।